সম্মানিত প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলী ও আমার সহপাঠীবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি দশম বিজ্ঞান শাখার একজন শিক্ষার্থী। আজকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সংগঠিত হওয়ার ঘটনাটি ও তার সুফল তুলে ধরছি। সামাজিক ও রাজনৈতিক পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে ছাত্র আন্দোলন। ইতিহাসের পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাই যে ছাত্ররা বিভিন্ন সময়ে তাদের অধিকার আদায় এবং সামাজিক ন্যায় প্রতিষ্ঠার জন্য একত্রিত হয়েছে। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে সংগঠিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সে ধারাই একটি নতুন অধ্যায় যোগ করেছে। এ আন্দোলন ছিল মূলত শিক্ষা প্রতিষ্ঠানে বৈষম্য, অসাম্য ও সামাজিক অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ। অনেক শিক্ষার্থী অভিযোগ করে যে শিক্ষাঙ্গনে অযৌক্তিকভাবে কিছু গোষ্ঠীকে বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, যা অন্যদের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। সব শিক্ষার্থীর জন্য বৈষম্যহীন পরিবেশ এবং সুষম সুযোগের দাবি নিয়ে এই আন্দোলনের সূত্রপাত ঘটে। মিছিল, সমাবেশ ও সেমিনারের মাধ্যমে বিভিন্ন শিক্ষার্থীরা হচ্ছে আন্দোলন করে। তারা তাদের আন্দোলনকে দ্রুত গতিতে ত্বরান্বিত করার জন্য সোশ্যাল মিডিয়ার সাহায্যও নেয়। অনেক শিক্ষার্থী তাদের অভিজ্ঞতা জানায় কীভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তাদের প্রতি অসাম্য সৃষ্টি হচ্ছে। তাই জন্য সকল অন্যায়ের বিরুদ্ধে সকল শিক্ষার্থী একত্রিত হতে শুরু করে। এই আন্দোলনে শিক্ষার্থীরা কয়েকটি প্রধান দাবি তুলে ধরে। বৈষম্যহীন স্কলারশিপ, ভর্তির সুযোগ, প্রাতিষ্ঠানিক শিক্ষা, শিক্ষা খাতে বৃদ্ধি ইত্যাদি তাদের কয়েকটি উল্লেখযোগ্য দাবি। তাদের মূল লক্ষ্য ছিল কোনো ধরনের বৈষম্য যাতে ছাত্রদের ভবিষ্যৎ বা উন্নয়নকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করতে না পারে তা নিশ্চিত করা। একাধিক শিক্ষার্থীকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্ব দিতে দেখা যায়, অর্থাৎ তারা সমন্বয়ক হিসেবে কাজ করে। তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ ও মাহমুদ রাফি। শেষ পর্যায়ে অনেক শ্রেণী সকল শ্রেণী পেশার মানুষ আন্দোলনে অংশগ্রহণ করে। তাদের আন্দোলন তীব্র হয়ে উঠলে হাসিনা সরকার আন্দোলন দমন করার জন্য অন্যায়ভাবে সকল সকলের উপর অত্যাচার করে। কোনোভাবেই সে ষড়যন্ত্র সফল হয়নি। শেখ হাসিনা তীব্র আন্দোলনের মুখে পড়ে দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয় এবং পদত্যাগ করতে বাধ্য হন। এর মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লক্ষ্য অর্জনের পথ সুগম হয়। এক পর্যায়ে বাংলাদেশ সরকার শিক্ষার্থীদের দাবি মেনে নিয়ে শিক্ষার ক্ষেত্রে সকল বৈষম্য দূর করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল একটি গুরুত্বপূর্ণ সামাজিক আন্দোলন। এই আন্দোলন দেশের যুব যুব সমাজের মধ্যে একটি জাগরণ সৃষ্টি করেছে, যা ভবিষ্যৎ বাংলাদেশের সমাজে আরও অনেক সুষমতা ও ন্যায়ের প্রতিফলন ঘটাবে, সমৃদ্ধ বাংলাদেশ গড়ে উঠবে। এই প্রত্যাশা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।